Jagannath. Good afternoon, good afternoon বলবো, কারণ বারোটা দশে গিয়ে ভিডিও স্টার্ট করলাম। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, আর ভিডিও করা একদমই হয়নি। আর বিশেষ করে ঘরে কারেন্ট ছিল না, তো ওই জন্যই ভিডিও করা হয়নি, সব চারিদিকে অন্ধকার। তো ছেলের শরীর এখন একটু ভালো আছে, আমি রান্না বান্না করে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়লাম দোকানের জন্য। তো জানি না আজকের ভিডিওটা কতটা বড় হবে, যতটাই হোক সঙ্গে থেকো কিন্তু। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, ওয়েদারটা দারুণ করেছে, পুরো মেঘলা, একটুখানি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, চলে যাই দোকানের জন্য। আর আজকে সোমবার, সব বোমবলবালারা জল ঢেলে ফিরছে। আজকে হচ্ছে সোমবার, আর এরা সবাই বোলবোমবালারা সবাই জল ঢেলে এখন ফিরছে। আমি ঘরে যখন ছিলাম আমি জানতাম যে আমি রাস্তাতে নামলেই এদের দেখতে পাবো। অবশ্য আমি তো দুপুরবেলা এখন দোকান যাচ্ছি, মানে ডিউটির টাইমটা চেঞ্জ করে দিয়েছি। আর এরা কিন্তু সকাল থেকে আরম্ভ করে দিয়েছে। আমাদের এখানে যে বাবা লোকনাথের মন্দির রয়েছে বালিয়াপান্ডাতে, তো ওখানে এরা সবাই যায় জল ঢালতে। আর এরা জানো তো মানে এতটাই ভিড় করে রাস্তায়, এখন অবশ্য একটু ফাঁকা, এতটাই ভিড় করে যে নিজের বিপদ নিজেরাই ডেকে আনে। মানে এই টাইমটা অনেক অ্যাক্সিডেন্ট হয় এদের সাথে, গাড়ি ঠোকর মেরে দেয়, এই রিক্সা ঠোকর মেরে দেয়, অটো, বাস, মানে বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট এদের সঙ্গে হয়। হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আবার এখন বাড়িতে। এখন বাজে কাঁটায় কাঁটায় সাড়ে দশটা। সাড়ে দশটা হওয়ার কারণ হচ্ছে যে সবজি নিয়ে আসলাম, রুটি ফুটি নিয়ে আসলাম, তো আলু ছিল না, আলু পেঁয়াজ নিয়ে আসলাম, একটু পটল নিয়ে আসলাম, ব্যাস ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর এখন বাড়ি ঢুকলাম, জাস্ট বাড়ি ঢুকে একটু ফ্রেশ হয়েছি, আর খাওয়া দাওয়া করবো একটু। আর খাওয়া দাওয়া করে তারপরে আবার ফিরে আসবো তোমাদের কাছে। তো তার আগে বলে রাখি যে আজকে আমাদের এখানে ঝিপঝিপ বৃষ্টি হয়েছে, যেরকম হয় আর কি, কাদা মাদা হয়ে রাস্তাঘাট খুব বিচ্ছিরি ব্যাপার, খুব বিচ্ছিরি লাগছে। তো যাই হোক, তার মধ্যেও কাজ শেষ করে আসতে। তো ফ্রেন্ডস চলো, অনেক রাত হয়ে গেল। এই দেখো তোমরা কটা বাজে এখন, মোটামুটি সাড়ে এগারোটা বাজতে চললো, এগারোটা পঁচিশ। তো আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো ভাবলাম যে চলো আজকে আর কি করবো, আবার সেই কালকের মতনই ওই রকমই থাকলো, বেশি ভিডিওটা বাড়াতে পারলাম না, বাড়াতে পারছি না আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।